বিজেপির রাজ্য সভাপতি সামাজিক মাধ্যমে ভুয়ো পোস্টের অভিযোগ তুলে সিতাই থানায় লিখিত অভিযোগ টিএমসিপি এর। সোমবার রাত নটা নাগাদ সিতাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সিতাই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও কর্মীরা। তাদের অভিযোগ, বাংলাকে অশান্তি ও দাঙ্গা লাগানোর পরিকল্পনা করতে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ভুয়ো তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। সেই কারণে তার বিরুদ্ধে যেন পুলিশ প্রশাসন যেন আইনি ব্যবস্থা গ্রহণ করে, তারই জন্য এদিন সিতাই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। উপস্থিত ছিলেন সিতাই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল মিয়া সহ অন্যান্য কর্মীরা।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আপনারা কি বিষয়ে আজকে থানায় লিখিত অভিযোগ করলেন?
গতকাল আপনারা হয়তো দেখেছেন যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন কিছু সাম্প্রদায়িক দাঙ্গার ছবি। সেই ছবিগুলো হচ্ছে পুরানা কিছু ছবি। উনি কালকে মুর্শিদাবাদের ইস্যু করে কালকে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন। সেটা দাঙ্গা ও বাংলাকে অশান্ত করার চেষ্টার জন্য সেই পরিকল্পনা করেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা সিতাই থানা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে লিখিত অভিযোগ করলাম যে আমরা এটা পুলিশ প্রশাসনের কাছে আর্জি করছি যে দ্রুত যাতে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়, সেই ইয়েতে আমরা লিখিত অভিযোগ দিলাম সিতাই থানায়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রাহুল মিয়া, সিতাই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আচ্ছা।